হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন কি, National Institute of Textile Engineering and Research নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ৫ জুলাই ২০২৪ তারিখে। এখানে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তাই সার্কুলারটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলারটি সম্পর্কে খুঁটিনাটি সকল তথ্য জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন National Institute of Textile Engineering and Research. বন্ধুরা, এক নম্বরে যে পদটি আছে সেটার নাম হলো সহকারী অধ্যাপক। বেতন স্কেল হবে ৪৯,০০০ টাকা হতে ৭৩,৫০০ টাকা পর্যন্ত। এ পদটিতে প্রার্থীর প্রয়োজন হবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা CSE। পদের সংখ্যা থাকবে একটি। নাম্বার ২, প্রভাষক। বেতন স্কেল থাকবে ৩০,৫০০ টাকা হতে ৪৫,৭৫০ টাকা পর্যন্ত। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা EEE। পদের সংখ্যা থাকবে একটি। নাম্বার ৩, উপপরীক্ষা নিয়ন্ত্রক। বেতন স্কেল থাকবে ৪৯,০০০ টাকা হতে ৭৩,৫০০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা বা বিভাগীয় বিষয় পরীক্ষা শাখা। পদের সংখ্যা থাকবে একটি। নাম্বার ৪, যে পদটি আছে সেটি হলো IT officer. বেতন স্কেল থাকবে ৩০,৫০০ টাকা হতে ৪৫,৭৫০ টাকা পর্যন্ত। বিষয় IT শাখা। পদের সংখ্যা থাকবে একটি। নাম্বার ৫, টেকনিক্যাল অফিসার। বেতন থাকবে ২২,৫০০ টাকা হতে ৩৯,৩৭৫ টাকা পর্যন্ত। বিষয় রসায়ন, ফলিত রসায়ন ও কেমিকৌশল। পদের সংখ্যা থাকবে একটি। নাম্বার ৬, ল্যাব টেকনিশিয়ান। বেতন স্কেল থাকবে ১৬,৫০০ টাকা হতে ২৮,৮৭৫ টাকা পর্যন্ত। বিষয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগ। পদের সংখ্যা থাকবে একটি। সার্কুলারটি আবেদনের শেষ তারিখ হবে ২১/৭/২০২৪ তারিখে। আরও বিস্তারিত তথ্য জানতে ও যোগাযোগ করতে তাদের অফিসিয়াল নাম্বার অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি নিচেই দিয়ে দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।